ঘরে কিছু পাকা কলা ছিল, তো কি করব কি করব করে ভাবতে ভাবতে ভাবলাম যে পিঠা বানাই ফেলি। আর কলাগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছিলো, আর দু একদিন থাকলে কিন্তু কলাগুলো পচে যাবে, তার জন্য মনে করলাম যে আমি পিঠা বানাই ফেলি। তো এখন কলা পিঠা বানাবো, তো এর জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো কলাগুলো প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি ছাইলে নিচ্ছি, একদম সুন্দর করে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু সবগুলো কলা দিয়ে খোসা কিন্তু ছালিয়ে নিতে হবে। তো এই ফালি কলা দিয়ে পিঠা কে কে খাইছেন একটু কমেন্ট করে জানাবেন। তো আমার তো খাতে কিন্তু বেশ ভালো লাগে, আমি কিন্তু মাঝে মাঝে এই ফালি বানাই। তো সবগুলো কলার খোসা আমার ছালা হয়ে গেছে, এবার কিন্তু আমি হাত দিয়ে চটকা চটকে নিচ্ছি। তো চাইলে কিন্তু এই জায়গায় ব্লেন্ডারেও ব্লেন্ড করে নেওয়া যাবে। তো আমার কাছে হাত দিয়ে ভালো লাগে, তো আমি হাত দিয়েই চটকা নিচ্ছি। ব্লেন্ডারে দিয়ে তো কী দরকার, হাত দিয়ে চটকালেই তো হয়ে যাবে। তো অনেকে আবার ভাববে হাত দিয়ে চটকাচ্ছে ঘৃণা লাগে, তো আমি তো নিজেই খাবো, এই জন্য আর কোনো সমস্যা নেই যে নিজেরা বাড়ির লোক খাবে, এই জন্য আমি হাত দিয়ে ভালো করে চটকায় চটকায় একেবারে মিহি করে ফেলবো। এমন চটকা চটকাবো একেবারে এ চটকা চটকা এর নাড়ি বুড়ি বাইর করে ফেলাবো। দেখতে পাচ্ছেন তো কত সুন্দরভাবে একদম চটকায় নিছি। এবারে কিন্তু এর ভিতর চিনি দিয়ে দেবো, আর চিনিটা পরিমাণ মতো দিয়ে দেবো। আর দিয়ে দেবো চালের গুঁড়ো, 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম নারকেল গুঁড়ো, আর দিয়ে দেবো এর ভিতর সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো এবারে গুঁড়া দুধ, 2-3 চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দেবো। আর চিনিটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, কারণ কলা কিন্তু একটু মিষ্টি আছে, তার জন্য চিনিটা একটু মানে বুঝে শুনে দিতে হবে। তারপরে কিন্তু আমি হাত দিয়ে আবারও ভালো করে চটকায় চটকায় মাখায় নেব। তো এটা কিন্তু একটু নরম নরম হবে, মেলা শক্ত হলেও হবে না, আবার কিন্তু একেবারে নরম হলেও হবে না। তো আমি আর একটু নিয়ে চালের গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার মেলা নরম হয়ে গেলো, তার জন্য আমি আর একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো চাইলে কিন্তু এর ভিতরে একটু ময়দাও মিশাই দেওয়া যাবে। তো আমি আর ময়দা মেশালাম না, কারণ আমার কাছে এখন ময়দা নেই, তার জন্য আমি আর ময়দা দিলাম না। তো ময়দা দিলে একটু পিঠাটা একটু নরম নরম হবে। তো যদিও চালের গুঁড়োতেও নরম হয়ে যাবে, কারণ এতে আছে কলা দেওয়া রয়েছে, তো চালের গুঁড়ো দিলেও কিন্তু নরম হবে, সমস্যা নেই। তো আমার মাখানো হয়ে গেছে ভালো করে। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে মাখায় নিছি। আর এবার আমি কড়াইতে তেল বসায় দিছি, গরম হয়ে গেলে তারপরে কিন্তু আমি এই কলার পিঠাগুলো ভেজে নেবো। এক একটা করে দিয়ে দিচ্ছি, তো একটু গোল গোল করে দিয়ে দিলাম। তো চাইলে কিন্তু এটা চ্যাপটা চ্যাপটা করেও বানানো যাবে, গোল গোল করেও বানানো যাবে, যার যেভাবে মন চায় সে সেইভাবে বানাতে পারে, যার যেরকম দেখতে ভালো লাগে চোখের দেখা আর কি। তো আমার কাছে এরকম গোল গোল করে ভালো লাগে, তো আমি এই ফেলে গোল গোল করে দিলাম। তো আমার কাছে যখন যেভাবে ভালো লাগে আমি তখন সেইভাবেই আমি বানাই। তো আমি কিন্তু একবারে কিন্তু মেলাগুলো বানায় নেব। তো এই যে চামচ দিয়ে কিন্তু আমি আরও জায়গা করে নিচ্ছি, এতে কিন্তু মেলাগুলো ধরবে না। তো একবারে বেশি করে ভেজে নেব, তাহলে আমার দুই বেলা দিলেই আর কি ভাজা হয়ে যাবে না। তো এই যে জায়গা করে নিলাম, নিয়ে দেন আমি আবারও দিয়ে দিচ্ছি এর ভিতর।
তো এইভাবে কলার পিঠা কে কে খাইছেন, যদি কেউ না খাইয়ে থাকেন তাহলে একবার হলেও বানায় খাবেন, দেখবেন কত ভালো লাগবে না খাতে। তো এবারে কিন্তু আমি উল্টায় দেবো। তো এইভাবে কিন্তু উল্টে পাল্টে দিয়ে কিন্তু ভালো করে লাল লাল করে ভাজে নিতে হবে। আর চুলোর জালটা কিন্তু একটু কম রাখতে হবে, তা নাহলে কিন্তু জোরে জোরে জাল দিলে কী হবে না যে ওই বাইরে পুড়ে যাবে না আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে না। তার জন্য জালটা একটু আস্তে করে দিতে হবে, কমায়। এবার দেখতে পাচ্ছেন উল্টো পাল্টে আমি বাইজে নিছি, একটু লাল লাল করে বাইজে নিছি। আমি কিন্তু এবার এই যে তুলে নিচ্ছি সবগুলো। তো এটা কিন্তু খাতে যে কী যে ফাইন লাগে আমার কাছে। সবগুলো আমি একইভাবে এই যে বাইজে নিছি। তো আমি একটা প্লেটে তুলে নিছি। তো আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানায়েন।